এই যুবক ভাই, তোমাকে বলছি, টাকা দিয়ে কোনো লাভ হলো? তোমার টাকাও গেল, স্ত্রীও গেল, তো কি লাভ হলো বলো? তো তোমাকে এখন ভারুয়া বলবো না তো কাকে ভারুয়া বলবো বলো যুবক? না আপনারা অন্য ভাষা বলেন, ভারুয়া না কি বলেন আপনারা? এটাই বলেন না?
না না, ভাড়ওয়া হারা এটাকে কহি না।
কি কোনটাকে?
ভাড়ওয়া পাঞ্জি পাড়ায় থাকে। সত্যি একদম। এই এতটি ইমানদার বাপ বেটা বসে আছো, ভাড়ওয়ার তারিফ এটা নয়।
যাই হোক, বউর কথা উঠে বউর কথা,
স্ত্রীর হাতে চাবি দিয়ে যদি ভাড়ওয়া হয়ে যায়, হ্যাঁ? না, একটা ওর আলফাজ আরো চেঞ্জ আছে। আমি বুঝেছি, বুঝে নিয়েছি, কিন্তু আমি বুঝে নিয়েছি। বলেন না, আরে জালসাটা তো আরো জমলো খেপা, না জালসাটা তো আরো জমলো, মানুষ তো বাইরে ছিল। হ্যাঁ ঠিকই আছে, একার তার জবাব না দিলে
স্ত্রীর কথাতে যারা চলে, আপনাদের এলাকাতে অন্য ভাষা বলে কি?
ভাড়ওয়াগিরি হার গ্রামে হয় না।
এটাই বলে না?
ভাড়ওয়াগিরি আমার ওগুলো ওয়াজ করিয়েন না।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম নীতি পরিবর্তন করেন। আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ দিব দিব, তোমাকে দিব, তোমাকে, তুমি থাকো, তোমাকে দিয়েই দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কথা বলেন,
থাকবে বক্তা, বক্তা থাকবে, বক্তা থাকবে। ভাঁড়বার তারিফ আর মেলা কাকে বলে, মেলার তারিফ করে দিবে। আর আবু জেহেল আবু লহবের মতন আমরা এই তিনটা জিনিসের তারিফ সংজ্ঞা করে দিয়ে যেতে হবে বক্তাকে। আমি আছি, তিনটা জিনিসের সংজ্ঞা আপনি করে দিয়ে যাবেন। একটা আবু জেহেল আবু লাহাবের মতন আমরা
আপনি হাদিস করেন বোঝেন? হ্যাঁ, আপনি হাদিস করেন বুঝেনই না।
আপনি ভালো করে বুঝেন ভাড়ওয়া আর মেলা কাকে বলে বুঝিয়ে দিয়ে যান। হ্যাঁ, আর যখন যদি আমাকে বলবেন যে আমি এইভাবে বললাম মেলা কাকে বলে, থামো, আমি এইভাবে বললাম, আপনি বলে দেন।
ফারমান ভাই, আপনার কাছে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে জোরহাত করে যে আপনি এরপর আর ডিস্টার্ব দিবেন না, ডিস্টার্ব দিবেন না, আপনি ওয়াজটা করতে দিন। আপনার মাইন্ডটা আপনি নিয়ে বসে থাকেন, ওয়াজ করার পরে আপনি ওর সাথে সমালোচনা করে পারলে আপনি জব নেবেন। এখন আপনারা চুপচাপ বসেন, আপনারা বসেন তো, আপনারা দয়া করে একটু বসেন তো আপনারা। এ বক্তা সাহেব, আপনি যে গতিতে যে বিধিতে বলছেন বলে যান, করে না থাকলে ও কথা বলবে।
বসেন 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 বসেন।
এখন বন্ধ করো তো, বন্ধ করো, তুমি বন্ধ করো।
এ ভাই বসেন গো, বসেন
এ ফারমান, ফারমান, জালসাটা ভঙ্গ করে না, বন্ধ করো না তুমি। আরে তুমি বন্ধ করো না, বন্ধ করো।
বসেন বসেন।
হ্যাঁ, আশ্চর্য কথা।
আশ্চর্য কথা, এতগুলো মানুষ এসেছে, সমালোচনা। আপনারা বসেন, দয়া করে বসে যান। সভাপতিকে আমরা এখন তো আমাদের এখান থেকে ইয়ে করলাম, বসেন। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, ওয়াজ হবে, আপনারা বসেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসেন।
বসেন, একটু বসেন।
আপনারা বসেন, অনুরোধ করছি, বসেন।